আমাদের, আমার বোনেরা আছে, আমাদের মুরব্বী জনেরা, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আসলে এই চামুড্ডা নৈপাড়া সম্প্রদায়, এই খ্রিস্টান সম্প্রদায় ভাইরা, ওনাদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক, বহু আগে থেকেই সম্পর্ক। এই এলাকায় আমি ফাউকালে আপনাদের যে গির্জাটা, এই গির্জাটা কিন্তু আমি ওখানে করে দিয়ে আসছিলাম। এটা দুই হাজার তিন সালে বিএনপি সরকার ক্ষমতায় যখন ফাউকালের যে গির্জাটা তৎকালীন সময়ে ওই গির্জাটা ফাউকালের ওই গির্জাটা আমার হাতে করা দুই হাজার তিন সালে। এই সেই হিসাবে আপনাদের সাথে কিন্তু আমার একটা বিরাট সম্পর্ক আছে আপনাদের সাথে। আপনারা আপনাদের যে ফাদার আছে, আপনাদের যারা ওই যে প্রিমিয়ার হাউস যেটা আছে, ওখানে ফাদার আহ অন্তনু ছিল, ফাদার বকুল ছিল, এদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, তাদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল। যাই হোক, এই রাস্তাটা চামুন্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর থেকে এই জায়গাটা, এই রাস্তাটা কখনোই কোনো উন্নয়ন কাজ হয়নি। এই রাস্তাটা এত এই বাতির নিচে অন্ধকার, সারা শহর, সারা গাজীপুরের সব শহর, কিন্তু এই চামুন্ডা থেকে পারান বীরের বাজার যে রাস্তাটা ধরপাড়া, এই রাস্তাটা কখনোই উন্নয়ন কর্মকাণ্ড কখনোই হয় নাই। যখন আমি নির্বাচিত হয়েছি, এলাকার মানুষজন আমার কাছে বারবার গিয়েছে, আমি এসেছি, দেখেছি যে এই রাস্তাটা এত করুণ পরিণতি, গাজীপুরে এত অবহেলিত কোনো রাস্তা কিন্তু আর নাই। তখন বারবারই কিন্তু আমি মিটিং এ এই রাস্তাটার ব্যাপারে উত্থাপন করেছি। ঊর্ধ্বতন যারা ছিলেন তারা বারবারই এই রাস্তাটার গুরুত্ব আরোপ করেছে। মন্ত্রণালয় থেকে এই রাস্তাটা একটা পর্যায়ে এটা পাশ হয়েছে, এই রাস্তাটা আমাদের সিটি কর্পোরেশনের রাস্তাটা করে দিবে নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে। অনেক বড় একটা রাস্তা, অনেক বাজেটের একটা রাস্তা এখানে। তারপর আমরা সকলে মিলে আমরা এখানে আমরা আসছি কয়েকবার। এখানে গ্রামবাসী যারা আছেন সবাই মোটামুটি উৎফুল্লভাবে বলেছে যে আমরা যে বিশ ফিটের মধ্যে আমরা সরিয়ে দিব যতটুকু পরে। তো এইভাবে সকলেই কিন্তু রাস্তাটার গুরুত্ব আরোপ করে সবাই যাদের বেড়া ওয়াল এভাবে ভেঙে সরিয়ে দিতেছিল। এবং নৈপাড়াতে যখন ওখানে যাওয়া হয়েছে তখন ওখানে আমাদের লোকজনরা বলতেছিল যে রাস্তাগুলো একটু সরাইতে হবে, ওনারা একটু টাইম চেয়েছে। আমরা বলছি যে ঠিক আছে, আমাদের লোকজনরা সবাই বলছে যে ঠিক আছে আমরা এটা আমরা সরিয়ে দিব। আমার ভাইয়েরা অনেক আহ নৈপাড়ার যে ভাইয়েরা আছেন, আমাদের পালমা ভাই সহ যারা আছেন, তাদের ওই রাস্তাটা অনেক প্রয়োজন ছিল। তারাও বলছে যে, এক ভাই বলছে যে আমার ফেব্রুয়ারি অমুক তারিখে আমার মেয়ের বিয়ে, আমি বিয়ের পরে আমি ওয়ালটা সরাই দেবো। আমি বলছি যে it's okay, no problem, বিয়ে বিয়েটা হয়ে যাক তারপরে এটা করা হবে। এইভাবে কিন্তু আমরা মোটামুটি সকল গ্রামের মানুষরা ঐক্যবদ্ধভাবে এই জিনিসটা কিন্তু ছড়ায় সুন্দরভাবে করতেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অল্প দু একজন মানুষ আমাদের এলাকায় যারা ফেসিবাদের সাথে ছিল বিগত দিনে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে ছিল, যারা আওয়ামী লীগের রাজনীতি করে, যারা এই বিভিন্ন সময় তারা বিভিন্ন নিউজ টিউজ করে, যারা বিভিন্নভাবে তারা কভার দিতেছিল, কিন্তু তারা এই ষড়যন্ত্র, তারা এটা মানতে পারতেছিল না যে কোনোভাবে এই রাস্তাটা হোক, এটা কিন্তু তারা চায় না।
এই সুন্দর এলাকার মানুষরা, এই আপনারা গাড়ি নিয়ে আসবেন, এখানে আপনারা সুন্দরভাবে এখানে একটা পরিবেশ হবে এখানে, এইটা কিন্তু তাদের মনের মধ্যে তারা এটা কিন্তু চায় না। তারা চায় যে এলাকার মানুষ অন্ধকারে থাকুক, এই এলাকার মানুষের জমি জমা আছে, এগুলো কম দামে বিক্রি করে সবাই চলে যায়। এখানে শহর হবে, এই এলাকার মানুষ যাতায়াত করবে, অটো গাড়ি চালায় যারা, রিক্সা চালায় যারা, দিনমজুর যারা আছে তারা কাজ করবে, সুন্দর করে আসা যাওয়া করবে, থাকবে, ভাড়া চলবে এখানে। এইটা কিন্তু তারা কিন্তু চায় না এবং এটা তাদের ভালো লাগে তারা। এর জন্য এই ষড়যন্ত্রটা কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু করেছে, কিন্তু আমরা কিন্তু এটা বুঝে ফেলেছি। গতকালকে সারাটা দিন এই লোকগুলো বিভিন্ন পত্র পত্রিকায় অফিসে তারা গিয়েছে নেগেটিভ একটা নিউজ করার জন্য। কারা করেছে আপনারা সবাই আপনারা চিনেন এবং জানেন। আমি বলতে চাই যে এই এলাকার মানুষের দাবির পরিপ্রেক্ষিতে এই এলাকার মানুষের রাস্তা ভীষণভাবে প্রয়োজন। এই বর্ষাকালে এলাকার একটা প্রেগনেন্ট মহিলা তাকে যে হসপিটাল নিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, সেটা কিন্তু কোনোভাবে সম্ভব হতো না। একটা অটো গাড়িও কিন্তু চলতো না। এই এলাকার মানুষ এত কষ্ট করে চলাফেরা করে, এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যখনই আমরা চেষ্টা করি তখনই বিরাট একটা ষড়যন্ত্র কিন্তু এলাকার মধ্যে কিন্তু হয়ে থাকে। আপনারা জানেন যে আমাদের এই চামুড্ডা গ্রামের এই যে বিডিপি স্কুলটা, এইখানে কিন্তু জাপানের কিন্তু সেই যে স্কুলটা, জাপানের স্কুলটা কিন্তু এখানে হইত। আপনারা জানেন যে এখানে সেই জাপানের যে স্কুলটা ওই যেটা নারায়ণপুরে হয়েছে, সেই স্কুলটা কিন্তু আজকে এখানে হইতো, আজকে এটা শহর হইতো। সেই ষড়যন্ত্র কিন্তু তখনও হয়েছে আমাদের এই এলাকার মধ্যে। আজকে আবার কিন্তু এই ষড়যন্ত্র এখানে হয়েছে। এই ষড়যন্ত্র কিন্তু আপনাদের বিরুদ্ধে। আপনারা জানেন যে এখানে একটা বিরাট একটা ট্যাগ আছে, এটাকে সবাই লিজের ট্যাগ বলে। আসলে এটা লিজের ট্যাগ আমি কখনো বলি না, এটা আপনাদের ইচ্ছা। তাদের ইচ্ছা হলো যে রাস্তাঘাট যদি এখানে না হয়, যদি এটা অন্ধকার হয়, এক সময় সুযোগ বুঝে বিরাট বড় ভূমিদস্যুদের এখানে আইনা আপনাদেরকে দিবে উঠায়া, এরকম একটা ষড়যন্ত্র তাদের আছে। তো যে কারণে আমরা যারা আছি জনপ্রতিনিধি, আমরা চিন্তা করছি না, এখানে যারা দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর যাবৎ যারা বসবাস করে, আইন অনুযায়ী এই সম্পত্তির মালিক তারা হয়ে গেছে। এখন এখন তারা এখানে বসবাস করবে, সারা জীবনের জন্য বসবাস করবে। সিভিল ল অনুযায়ী কিন্তু সেটা আইন হচ্ছে, বারো বছর যে থাকে সে কিন্তু জমি জমার কিন্তু একটা দাবিদার অংশীদার থাকতে পারে। এখানে আমরা অনেক পরিকল্পনা কিন্তু দিয়েছি। এখানে যে ওই ট্যাকের ওখানে একটা বিরাট একটা জায়গা আছে, ডোবা, এক দেড় বিঘা জায়গা মসজিদের সাইডে অকেজো পড়ে আছে, ওটাও দেখে গেলাম আমরা। ওখানে বলেছি যে এটা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমরা কথা বলে এটা ভরাটের ব্যবস্থা করে দেবো। এই মাঠের মধ্যে খেলাধুলা করবে, ওয়াজ নসিহত হবে, জানাজা হবে, খেলাধুলা হবে, এই দুয়ারে খেলা হবে। যখনই আমরা এই কাজগুলো হাতে নিয়েছি তখন এই ষড়যন্ত্রকারীরা কিন্তু বিরাট ভাবে ষড়যন্ত্র মেতে উঠেছে এই রাস্তাটা যেন না হয়। আপনারা কি রাস্তা চান না? আপনারা সবাই হাত আঙ্গায় দেন।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আমার, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেন, আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা, এই এলাকার মানুষ সবাই রাস্তা চায়। আচ্ছা, যারা এই বিরুদ্ধে, এই রাস্তার বিরুদ্ধে যারা অবস্থান নিছে, তাদের কি বিচার চান আপনারা? দেখান তো, সবাই বিচার চান। আমরা এই এলাকার জনগণ, শান্তিপ্রিয় জনগণ, আমরা আমাদেরকে কিন্তু খোঁচাখুচি করেন না, আমাদের কিন্তু কেউ খোঁচাখুচি করেন না। যেখানে আছেন সেখানে বসে থাকেন, চুপচাপ বসে থাকেন, সমালোচনা করবেন, কিন্তু সেই সমালোচনা গঠনতান্ত্রিক হইতে হবে। হ্যাঁ, সেই সমালোচনাটা গঠনতান্ত্রিক হবে, খোঁচাখুচি করেন কেন? এগুলো ভালো না, ভালো না। আপনাকে ভালো চোখে মানুষ দেখে না। বা আজকে দেখে যান, আপনি যদি আপনি আসলেন না কেন আজকে এখানে? আপনারা দেখে যান, শত শত মানুষ আজকে রাস্তা, যদি কোনো কারণে এই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায় কাজ আপনাদের ষড়যন্ত্রের কারণে, তাহলে কিন্তু এই এলাকার জনগণ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। বলে আজকে বলে দিয়ে গেলাম, সাবধান হয়ে যান, খামোশ হয়ে যান, জনগণের কাতারে আসুন, জনগণের কাতারে আসুন, জনগণের ভালো মন্দ দেখেন, ষড়যন্ত্র করবেন না। আমাদের খ্রিস্টান ভাইয়েরা অত্যন্ত ভালো মানুষ, তারা সারা জীবন আমরা একসাথে মিলেমিশে তাদের সাথে বসবাস করি। তাদের অনুষ্ঠান, বড়দিন, আমাদের ঈদে তাদের সাথে একটা বিরাট সম্পর্ক আমাদের একটা সুন্দর। আমাদেরকে কিভাবে নিউজ করে আমাদের একটা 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 সামাজিক একটা বিরোধ তৈরি করে দিয়েছেন সারা পৃথিবী জোয়ারে। এই নিউজের ব্যাপারে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করি, এই মিথ্যা নিউজের ব্যাপারে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করি। এই এই যে সংবাদ পরিবেশন হয়েছে এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়া। এর সাথে আমরা জড়িত না, আমরা কাউকে এই ব্যাপারে কোনো লাঞ্ছিত করি নাই। কোনো আমাদের খ্রিস্টান আমরা যে ভাইয়েরা ভাইয়েরা আছেন, আমরা একসাথে মিলেমিশে আমরা চলাফেরা করি। আর যদি কারো মনে কোনো কষ্ট থাকে সেটা আমরা নিজেরা বসে সেটা সমাধান আমরা করে দিব। এবং আমরা নিজেরা নিজেরা কেউ যদি কারোর সাথে ছোটখাটো কোনো ঘটনা ঘটে থাকে সেটা আমি নিজে থাকি, আমাদের নেতৃবৃন্দরা আছেন, আমরা বসে আমরা এটা নিরসন করে দিব। এই ব্যাপারে আমি আশ্বস্ত করতে চাই, সুষ্ঠু বিচারের মাধ্যমে যদি কোনো ঘটনা ঘটে থাকে সে ব্যবস্থাটুকু আমরা করে দেবো ইনশাল্লাহ। এই দেশ আমাদের, এখানে এই সম্প্রীতি আমাদের, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যারা আছেন সকলে মিলে এই বাংলাদেশ আমরা গড়ব। এই বাংলাদেশ সকলে, এখানে এখানে কেউ কোনো ইয়ে না, সংখ্যালঘু না, এখানে সবাই আমরা একসাথে মিলেমিশে এই দেশটাকে গড়ব। সকলকে ধন্যবাদ জানাই। এবং এই রাস্তার জন্য আমরা সোচ্চার, আমরা রাষ্ট্রকে জানাতে চাই, আমরা সিটি কর্পোরেশনকে জানাতে চাই, এই রাস্তাটা এই রাস্তাটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি, এই এই মানুষগুলোর দাবি। এখানে বেশিরভাগ মানুষই গরিব মানুষ, এখানে এখানে তারা রিক্সা চালায়, অটো চালায়, দিনমজুর, তারা অনেক কষ্ট করে। কত সুন্দর একটা স্কুল আমাদের এই ভিতরে, এই স্কুলের বাচ্চারা আসতে পারে না, কাদা প্যাক এইটি।
তো এই সকলের জন্য এই রাস্তাটা আমাদের খুব বিশাল দরকার। আপনাদেরকে আমরা আহ্বান করব, রাষ্ট্রকে আহ্বান করব, এই মিথ্যা ভুয়া নিউজের উপরে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না এই রাস্তা ক্যান্সেল করার জন্য। আপনারা এই ভুয়া নিউজকে এটা ভুয়া হিসেবে নেবেন। আজকে যে সকল সাংবাদিক ভাইয়েরা অতি কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা এই নিউজটাকে আপনারা এটাকে পজিটিভ হিসেবে নেবেন। এই এলাকার মানুষ রাস্তাটা চায়, এই এলাকার মানুষ এই ষড়যন্ত্রকারীদের সাথে নাই। যারা ষড়যন্ত্র করেন আপনারা প্লিজ আপনারা এই ষড়যন্ত্র না করে আপনারা জনগণের কাতারে আসুন। আপনারা দেখে যান কেন আপনারা এই মিথ্যা মিথ্যে ষড়যন্ত্র করেন। আপনাদেরকে তো মানুষ ভালো চোখে দেখে না, আপনাদেরকে তো প্রত্যাখ্যান করেছে জনগণ। আপনারা কেন আপনারা এই ষড়যন্ত্র করেন? আর ষড়যন্ত্র করবেন না। সকলে মিলে আসুন, ঐক্যবদ্ধভাবে এই সমাজটাকে গড়ি, ঐক্যবদ্ধভাবে এই রাস্তাটা যেন হয়, এই মানুষের যেন উপকার হয়, এই মানুষের সাথে যেন আমরা মিলেমিশে আমাদের মা বোনদের যেন আমাদের এবং এই এলাকার মানুষ যেন সহজে যাতায়াত করে সুন্দর একটি রাস্তা আমরা দেখতে পাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।